মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কবরের পাশ দিয়ে যাচ্ছেন, কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া Quran এ কারীমের আয়াত পড়লেন, Surah পড়লেন, দোয়া খায়ের পরে বকশে দিলেন, মুরাকাবার মধ্যে বসে গেলেন। মুরাকাবার মধ্যে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দেখতেছেন যে কে কে সওয়াব নেওয়ার জন্য আসে। আহারে কবর থেকে, সব কবর থেকে মানুষেরা উঠে উঠে এসে সওয়াব নেওয়ার জন্য দাঁড়ায়া গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এই দৃশ্য দেখলেন, কিন্তু একটা কবর থেকে একটা মানুষও ওঠে না। কবরবাসী শুয়ে আছে, কবর থেকে ওঠে না। সব কবর থেকে মানুষেরা উঠলো। প্রত্যেকটা দিন এরকম কবরের পাশে গিয়ে Surah কালাম দোয়া খায়ের তেলাওয়াত করে রিসালে দেয়, তাদের জন্য সওয়াব বকশে দেয়। সব কবর থেকে মানুষ উঠে, কিন্তু ওই কবর থেকে ওঠে না। একদিন রাস্তার পাশ দিয়ে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যাইতেছেন, আবার Quran কারীমের Surah পড়লেন, দোয়া খায়ের পরে বকশে দিলেন, দেওয়ার পরে সওয়াব সবাইকে দিলেন, বকশে দেওয়ার পরে হাত তুলে দোয়া করলেন, করার পরে মুরাকাবার মধ্যে মুশাহাদার মধ্যে বসে গেলেন। কাশফের মধ্যে দেখতেছে, আরে আজকে সব কবর থেকে মানুষেরা উঠে দাঁড়ায় সওয়াব নেওয়ার জন্য দাঁড়ায় আছে। ওই যে কবর থেকে মানুষ উঠতো না, ওই কবর থেকে একটা মহিলাও আজকে উঠে দাঁড়ায় গেছে। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, মা, ইতিপূর্বে আমি অনেক দিন পর্যন্ত এই কবরের পাশে Quran তেলাওয়াত করেছি, দোয়া করেছি, তাসবিহ তাহলিল করে বকশে দিয়েছি, সকলেই দোয়া নেওয়ার জন্য দাঁড়ায় যায়, সওয়াব নেওয়ার জন্য দাঁড়ায় যায়, মা আপনি কেন দাঁড়ান না? এবার মহিলা কাঁদে আর বলে, এতদিন পর্যন্ত আপনার সওয়াব নেওয়ার আমার প্রয়োজন হয় নাই গো মালেক, কিন্তু আজ থেকে আমি এই সওয়াবের মহতাজ হয়ে গেছি। কারণ দুনিয়ায় আমার একটা সন্তানকে Quran এর হাফেজ রেখে দিয়েছিলাম, ওই সন্তানটা ব্যবসা করত, দোকানদারি করত, দোকানে বসে বসে Quran এ কারিমের অসংখ্য পারা সে তেলাওয়াত করত প্রত্যেকটা দিন। Allah পাক সেই সওয়াব আমার কবরের মধ্যে পৌঁছায় দেয়। কিন্তু আজকে আকস্মিকভাবে একটা রোগে আমার সে হাফেজে Quran সন্তান দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই জন্য আমাকে সওয়াব পৌঁছানোর মতো কোনো মানুষ নাই। আমিও আজকে আপনার সওয়াবের আশায় দাঁড়ায়া গেছি। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই বলতে ঠিক আছে, কোনো সমস্যা নাই। কবর খোঁড়ার পরে মাটি দিয়ে কোদাল আপনাকে দিয়ে আমরা যাব, কোনো সমস্যা নাই। জালালউদ্দিন সৌদি রহমতুল্লাহ আলাইহি বলেন, কবর খনন করা হয়েছে, হাজী সাহেবকে কবরের মধ্যে রেখে দেওয়া হয়েছে, মাটি দেওয়ার পরে, বাঁশ দেওয়ার পরে, কাঁচা ইট দেওয়ার পরে, এবার তারা কবর থেকে উঠে যখন চলে আসছে, মাটি দেওয়া হয়ে গেছে। এবার খেয়াল করতেছে যে কোদাল মহিলার কাছ থেকে নিয়ে আসছে, সেই কোদাল নাই।
কোদাল গেল কোথায়? এমনি সময় এক হাজি বলতেছে, মনে হয় কবরের মধ্যে কোদাল রেখে মাটি দেওয়া হয়েছে, কবরটা আবার খনন করা হোক। আমার ভাইরা, কবর এবার আবার বাঁশগুলো সরাইয়া আবার কোদালটা বাহির করে আবার মাটি দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আস্তে আস্তে করে ওই যে ইট বালু সিমেন্টের ইট বা ইটের দেশে আপনার ওই যে আপনি পাথরের দেশের মানুষেরা মাটিগুলো পাথরগুলো সরাইয়া বাঁশগুলো কাঠগুলো এবং কাঁচা ইটগুলো সরাইয়া কবরের দিকে উকি মারা দেখে, আহারে, ওই হাজী সাহেবের কবরের মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছে। হাজী সাহেবের দুই হাত এরকম আগুনের শিকল দিয়ে বাঁধা আছে, দুই পা আগুনের শিকল দিয়ে বাঁধা আছে, আর দুই সাইডের মাটি এত জোরে চাপ দিয়েছে, ওই আগন্তুক হাজী সাহেবের মৃত্যু লাশের শরীরটা রসুনের চোচার মতো চিকন হয়ে গেছে। এই দৃশ্য দেখার পরে ওই হাজিরা বলতেছে, Allah র গজব পড়তেছে, এখানে Allah র লানত পড়তেছে, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে মাটি দাও, আর কোদাল তোলার সময় হয় নাই। তাড়াতাড়ি করে মাটি দিয়ে ওই মহিলার কাছে গিয়ে বলতেছে, বোন, আমরা বড় বিপদের মধ্যে পড়েছি, কোদাল তুলতে পারি নাই, আমরা অক্ষম, তোমাকে ওয়াদা করছিলাম, ওয়াদা ভঙ্গ হয়ে গেছে, কিন্তু কথা হলো তোমার কোদালের যা দাম তার চার গুণ বেশি দাম আমরা দিব, তবে তুমি কোনো দাবি রেখো না। ওই মহিলা বলতে বিপদ বুঝতে পেরে বলছে, ঠিক আছে, কোদালের দাম আপনারা দেন। কোদালের দাম ওই হাজী সাহেবেরা দিয়ে চলে গেছে হজ করার জন্য। হজ করে যখন দেশে ফিরেছে, বাগদাদ শহরে ফিরেছে, যখন ওই হাজী সাহেবের মৃত্যু হাজির স্ত্রীর কাছে গিয়েছে, যাওয়ার পরে বলতে, বোন আপনি একটাও গোপন গোপন রাখবেন না কথা, সত্যি করে বলেন আপনার স্বামীর কি এমন খারাপ আমল ছিল, আপনার স্বামী হজ করতে যাওয়ার সময় মৃত্যুবরণ করলো, আর তার কবরের মধ্যে দুই সাইড থেকে মাটির চাপ দিয়ে তার শরীরটা রসুনের মতার চোচার মতো চিকন বানায় দিয়েছে, হাতে পায়ের মধ্যে আগুনের শিকল পরা। বোন বলেন বলেন সত্যি করে বলেন, তোমার স্বামীর কি বদ আমল ছিল যার কারণে কবরের মধ্যে মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে শাস্তি শুরু হয়ে গেছে? এবার মহিলা বলতেছে, এই শাস্তিটা হওয়াই তো তার প্রাপ্য ছিল। তার বউ কি বলতেছে, এই শাস্তিটা তার জন্য প্রাপ্য ছিল। বলে কেন, কি বদ আমল ছিল আপনার স্বামীর? বলে বদ আমল হলো আমার স্বামী জুলুম করত, এত নিষেধ করেছি, প্রাণের স্বামী দুনিয়া ছাড়তে হবে, মরণ হবে, আখেরাত আছে, মিজান আছে, পুলসিরাত আছে, মরণ আছে, স্বামী গো জুলুম করো না। জুলুম করতো কেমন জুলুম? তার পার্টনার ছিল, একসাথে ব্যবসা করত, তার বাণিজ্যিক পার্টনারকে পিটায়া মারে ফেলে দেওয়ার পরে তার যত সম্পদ ছিল সব সম্পদ ভোগ করে সে এখন কোটিপতি হয়ে গেছে। মানে একসাথে ব্যবসা করতো, বুঝছেন? তার পার্টনারকে সে মেরে পিটে মেরে ফেলে দেওয়ার পরে তার যত সম্পদ ছিল সবগুলো দখল করে এখন সে বড় লোক হয়ে গেছে। আর সে যাচ্ছে এখন হজ করবে, আর তার স্ত্রী বলতেছে যে আমার স্বামীকে বলেছিলাম এই জুলুমের টাকা দে, হাজার বার লক্ষ কোটি বার হজ করলেও Allah পাক তোমার হজকে কবুল করবে না। আমার ভাইরা, এই জন্য বাইহাকি শরীফের মধ্যে এসেছে, ইমাম বাইহাকি তিনি বাইহাকি শরীফের মধ্যে আরেকটি ঘটনা নিয়ে এসেছেন। এই সেম সেম ঘটনা হুবহু এইরকমই একদল হাজী সাহেব হজ করতে যাচ্ছিল, রাস্তার মধ্যে হাজী সাহেব মৃত্যুবরণ করে। আমার ভাইরা, হাজী সাহেব মৃত্যুবরণ করার পরে খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, এগুলো কবরের কথা আমি বলতেছি ভাইরা। যতই আপনি Waz শুনেন, কবরের Waz শুনলে মানুষের মধ্যে একটু হলে পরিবর্তন হয়, অন্য Waz শুনলে বলে এতটা পরিবর্তন হয় না। কারণ আপনি সব কিছু অবিশ্বাস করতে পারেন। অনেক নাস্তিক আছে তারা Allah কে অবিশ্বাস করে, হাসর, মিজান, পুলসিরাত, Jannat, Jahannam, রাসূল, Quran সব অবিশ্বাস করে, কিন্তু ওই নাস্তিকক যদি বলা হয় মরা লাগবে না, ওই নাস্তিকে বলে না না না, তুমি মিথ্যা বলতেছো, মরতেই হবে। কারণ আমার চোখের সামনে আমার বাবাকে মরতে দেখেছি, দাদাকে মরতে দেখেছি, চোদ্দ গোষ্ঠীর আত্মীয় স্বজনকে মরতে দেখেছি। সব অবিশ্বাস করলেও মরণ অবিশ্বাস নাই। বাইহাকি শরীফের মধ্যে এসেছেন, ইমাম বাইহাকি বলেন, একদল হাজি হজ করার জন্য যাচ্ছিল, পথিমধ্যে একটা হাজি মৃত্যুবরণ করেছে। মৃত্যুবরণ করার পরে তার কবর খোঁড়া হচ্ছে। কবর খোঁড়ার সঙ্গে সঙ্গে কবর যখন কমপ্লিট হয়েছে, কবরের মধ্যে বিশাল বড় একটা বিষধর সাপ কবরের মধ্যে বাড়াইছে। এই দৃশ্য দেখার পরে তাড়াতাড়ি করে কবরটাকে মাটি চাপা দিয়ে আর একটা কবর খোঁড়া হয়েছে। সেই কবরের মধ্যে হুবহু আর একটা সাপ বাড়াইছে, বিষধর সাপ। এত বড় সাপ তারা হাজিরা বলতে জীবনে আমরা দেখি নাই। আমার ভাইয়েরা, তিন নাম্বার কবর আবার খোঁড়া হয়েছে, সেই তিন নাম্বার কবরের মধ্যে আবার একটা সাপ বাড়াইছে। এই দৃশ্য দেখার পরে হাজিরা, গন্তক হাজিরা তারা চিন্তার মধ্যে পড়ে গেল এক এক করে তিনটা কবর খুললাম, তিনটা কবরের মধ্যে সাপ বাড়াইলো, এখন আমরা কি করব? তাদের কাছে খবর ছিল যে পিছনের দুই তিন তাঁবু পরে Allah র নবীর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ করার জন্য সেই তাঁবুর মধ্যে সে অপেক্ষা করতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষের মাথায় হাত দিয়ে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন, Allah পাক যেন দ্বীনের সঠিক জ্ঞান ফকি তোমার বানায় দেয়। Quran এর সব চাইতে বেশি বুঝনেওয়ালা সাহাবী তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস। আমার ভাইরা, তারা উমরা অথবা হজ করতে গিয়েছেন, তায়েফে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে আব্বাসের নামে একটা মসজিদই আছে, বিশাল বড় মসজিদ, বুঝেন নাই? সেই মসজিদের মধ্যে লাইব্রেরি আছে, আব্বাস লাইব্রেরি, বিশাল বড় একটা লাইব্রেরি আছে। ওই মসজিদের পাশেই আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ছোট্ট ছেলের কবরও সেখানে আছে। ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে গিয়ে এই খবর বলা হলো যে আমরা আমাদের একটা সাথী বন্ধু মৃত্যুবরণ করেছে, হাজী সাহেব, তার কবর আমরা এক এক করে তিনটা খুঁড়েছি, তিন কবরের মধ্যে আমরা বিশাল বড় বড় সাপ পেয়েছি, আমরা এখন কেমনে তার মাটি দিব, আপনারা পরামর্শ দেন। বাইহাকি শরীফের মধ্যে ইমাম বাইহাকি বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়ে বললেন, ও হাজী সাহেবেরা, আপনারা তো মাত্র তিনটা কবর খুলে খুঁড়েছেন, পৃথিবীর সারা পৃথিবীর মধ্যে যেখানে কবর খুঁড়েন না কেন সেখানে সাপ বাহির হবে, কবর খুঁড়ে আর কোনো লাভ নাই। পৃথিবীর যেখানে আপনারা কবর খুঁড়েন এই মানুষের জন্য সেই জায়গায় সাপ বাহির হবে। সুতরাং ওই সাপালা কবরের মধ্যে মাটি দেন, করার কিছু নাই। আমার ভাইয়েরা, ওই সাপওয়ালা কবরের মধ্যেই হাজী সাহেবকে মাটি দেওয়া হবে। এবার কবরের কাছে গিয়ে ওই আগন্তুক হাজিরা ডাক দিয়ে বলতেছে, আমরা একটু মাটি দিতে চাই, আমাদেরকে একটু সেই সহযোগিতা করে সাপ সরে যাও, আমরা ভিতরে একটু প্রবেশ করতে চাই। সাপটা গর্তের মধ্যে চলে গেল। এবার হাজী সাহেবকে যখন কবরের মধ্যে রেখে তাড়াহুড়া করে উপরে উঠছে গো, ওটার সঙ্গে সঙ্গে সাপটা ওই আগন্তুক হাজি মৃত্যু হাজির পুরা শরীরটা পেঁচায়া তার কপালের মধ্যে দংশন করা শুরু করে দেয়। তাড়াতাড়ি করে মাটি দিয়ে ওই হাজী সাহেবেরা হজ করার জন্য মক্কায় চলে গেল, মক্কা থেকে মদিনায় চলে গেল, হজের কাজ সম্পূর্ণ করে বাড়িতে চলে আসলো। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনি কোন কয় নাম্বারের মানুষ, আপনি ভালো মানুষ না খারাপ মানুষ? পৃথিবীর সব মানুষ যদি আপনাকে ভালো সার্টিফিকেট দেয় আর আপনার স্ত্রী যদি বলে আমার স্বামী খারাপ ছিল, ওটাই কিন্তু ফাইনাল হয়ে যাবে।
সারা পৃথিবীর মানুষ বলতেছে একদম Allah র ওলি, বুজুর্গ। কি গো বুজুর্গ? আর বুজুর্গ না বিজির গু আপনি আপনার বউ ভালো করে জানে, যেরকম ঠিক কিনা। হাজী সাহেবরা হজ করে আসার পরে বউয়ের কাছে গেছে, যা ডাক মারছে, বোন আপনার স্বামী তো রাস্তায় মৃত্যুবরণ করছে, তার জন্য আমরা কবর খুঁড়েছিলাম, এক এক করে তিনটা কবর খুঁড়েছি, তিন কবরের মধ্যে বিশাল বড় বড় বিষধর সাপ বাড়াইছে। সত্যি করে বলেন আপনার স্বামীর কি বদ আমল ছিল যার কারণে মাটি দিয়ে আসা লাগে নাই, কবর খুঁড়তে সাপ বাড়াইছে। সেই সময় ওই স্ত্রী ডাকতে বলতেছেন, আমার স্বামীর বদ আমলের মধ্যে সব চাইতে খারাপ একটা আমল ছিল, আমার স্বামী ব্যবসা করতে ব্যবসায়িক ছিল, আমার স্বামী ব্যবসার মধ্যে ভেজাল দিত, খাদ্যর মধ্যে ভেজাল দিত, খাবারকে ভিজায়া ওজন বেশি করত এবং কাস্টমারকে দেওয়ার সময় ভালো খারাপ মিশ করে কাস্টমারকে দিত, ভেজালযুক্ত খাবার বিক্রি করত আমার স্বামী। এতবার বলেছি প্রাণের স্বামী, ভেজালযুক্ত খাবার আপনি বিক্রি করেন না, তাহলে কিন্তু কিয়ামতের দিন Allah র দরবারে হিসাব দিতে হবে। আমার স্বামী ডাকতে বলতো, এত সুন্দর খাওয়া পড়া কই পাইতি, এই ভেজাল করে করেই তো তোরে এত ভালো করে রাখছি, আর ওই ভেজালযুক্ত খাবার বিক্রি করে টাকাগুলো নিয়ে হজ করতে গিয়েছে। আমি আগে মনে মনে ভেবেছিলাম তার হজ কবুল হবে না, মরার পরে কোনো উপায় নাই। এই জন্য ভাইরা, যাই যেই ব্যবসায় করেন, ছোট বড় যেই ব্যবসায় করেন, ব্যবসার মধ্যে ভেজাল দেওয়া যাবে না। আমার ভাইরা, এই জন্য কবরে যাইতেই হবে, যে যেই চেষ্টাই করেন। মাইকেল জ্যাকসন আপনার নাম শুনেছেন, যে পপ তারকা, উনি বাঁচার জন্য চেষ্টা করেছিল যে আমি দেড়শো বছর বাঁচবো। ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন ওনার আগে পিছে দশটা ডাক্তার থাকতো এবং যেই খাবারটাই খাইতো খাবারকে পরীক্ষা করে করে খাইতো এবং প্রত্যেকটা দিন পাঁচবার সাতবার দশবার করে তার শরীর চেক আপ করা হইতো। উনি চেয়েছিল যাতে করে আমি না মরে যাই। ওনার পুরা শরীরটাই প্লাস্টিক সার্জারি করা ছিল এবং উনি না মরার জন্য দেড়শো বছর বাঁচার জন্য চেষ্টা করেছিল। পুরা বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু প্লাস্টিক সার্জারি করে যুবক হয়েছিল। ওনারা আপনার দেখবেন না পুরুষ না মেয়ে বোঝা যায় না। ওই মাইকেল জ্যাকসন চেষ্টা করেছিল সে বাঁচবে বেশি দিন, কিন্তু সময় মতো তাকে মরতে হয়েছে। যখন তার সময় এসেছে সেই সময় মাইকেল জ্যাকসনের বুকের মধ্যে একটা ব্যথা অনুভব হয়। ডাক্তারদেরকে বলে, আমার বুকে কেন ব্যথা হয়, তোরা পরীক্ষা নিরীক্ষা করো। পুরা মেশিনের মধ্যে ঢুকে দেওয়া হয়, বড় বড় মেশিন দিয়ে আমেরিকান ডাক্তারেরা পরীক্ষা করার পর বলে, স্যার আপনার কোনো সমস্যা নাই।
মাইকেল জ্যাকসন বলতেছেন, যদি আমার কোনো সমস্যা না থাকে, বুকে ব্যথা কোথায় থেকে আসে? বলে তা তো আমরা বুঝি না, জানি না। বাঁচতে চেয়েছিল দেড়শো বছর, পঁয়ষট্টি বছর না ষাট বছর বয়সে এই দুনিয়ায় থেকে Allah র বান্দা বিদায় নিয়ে চলে যায়। ডাক্তার, কবিরাজ, উকিল, হাকিম, জাজ, ব্যারিস্টার, দুনিয়ার কোন মানুষই আমি আপনাকে বাঁচাইতে পারবে না। সময় মতোই মরতে হবে। জোরে কোন ঠিক কিনা? ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। নির্দিষ্ট একটা সময় আছে, ওই সময়ে আমি আপনাকে মরতেই হবে। আপনার যে জায়গায় স্থান মরার, ওই জায়গায় ঘুরতে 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 ওই জায়গায় আপনাকে যাইতে হবে। বোঝেন না কথা? আপনার যদি লেখা থাকে মৃত্যু মক্কা মদিনায় মরবেন, আপনি বাংলাদেশে আছেন, ওই টাইম মতো Allah পাক ওই মক্কা মদিনায় আপনাকে নিয়ে যাবে। আর যদি আপনার মৃত্যু লেখা থাকে যে আমি আপনি বাথরুমে মরবেন, তাহলে ওই টাইম মতো আপনি বাথরুমের মধ্যে যায় মারা যাবেন। যেরকম কাদিয়ানি মারা গেছে, গোলাম আহমদ কাদিয়ানি, সে নিজেকে নবী বলে দাবি করেছিল যে আমি হলাম শেষ নবী, মুহাম্মাদের পরে একজন নবী আসবে, তার নাম হচ্ছে আহমদ, আমি হলাম সেই আহমদ। Allah পাক ওই গোলাম আহমদ কাদিয়ানিকে ডাস্টবিনের মধ্যে ফেলায়া, বাথরুমের মধ্যে ফেলায় মারছে। Allah পারে কি পারে না? যেই জায়গায় মৃত্যু আছে ভাই, সে জায়গায় যাইতে হবে। কিন্তু মৃত্যুর পরে একটা সিলসিলা আছে, মৃত্যুর আগ পর্যন্ত যা আমল আপনি আপনি করেছি তা তো কবরে যাবেই, কিন্তু মরার পরেও কবরে যাওয়ার জন্য কয়েকটা সিলসিলা আছে। তার মধ্যে একটা হচ্ছে যে নেককার যদি একটা সন্তান, ভালো একটা সন্তান, নামাজি একটা সন্তান, Quran পড়নেওয়ালা সন্তান, সৎ কাজ করনেওয়ালা সন্তান দুনিয়ায় রেখে যাইতে পারি, ওই সন্তানটা যত আমল করবে আপনি আমার কবরের মধ্যে তার সওয়াব পুষাইতেই থাকবে, পুষাইতেই থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, তার বিপরীত আছে। আপনার যদি একটা বদকার সন্তান থাকে, নাফরমান সন্তান থাকে, জুলুমকারী সন্তান থাকে, ইয়াবা ফেন্সিরেল ডালখুর সন্তান থাকে, খারাপ সন্তান থাকে, ওই সন্তান যত খারাপ কাজ করবে তার একটা বদ আমলের তার গুনাহ আপনি আমার কবরে যাইতেই থাকবে। জোরে কোন নাউজবিল্লাহ। নাউজবিল্লাহ আসতে হলো সুবহানাল্লাহ, মানে খারাপ এটা শুনে নাউজবিল্লাহ কইলে কি আর না করলে কি, যে কথা কইছে জোরে কোন নাউজবিল্লাহ। আপনি কি ভাবতেছেন যে আপনি মরে যাওয়ার পরে আপনার ছেলে সোনার চান আপনার কবরে সকাল বিকাল যায় খালি দোয়া করবার কানবার, Allah আমার বাপকে মাফ করে দাও, এটা ভাবতেছেন? আপনি বাসে থাকতেই তো আপনার সন্তান নামাজ পড়তেছে না, আপনি বাসে থাকতেই তো পাশের রুমের মধ্যে আপনার সন্তান সাউন্ড বক্স লাগাইয়া লুঙ্গি ডান্স দিচ্ছে, আর আপনি বসে বসে দেখতেছেন, করার কিছুই নাই। মরার পরে ওই সন্তান আপনার জন্য হাত তুলে দোয়া করবে, আম গাছ থেকে জাম খাওয়ার নামান্তর। জোরে কোন ঠিক কিনা?
আম গাছ লাগায় আপনি জামের আশা করতেছেন, Allah জাম দাও জাম দাও। Allah কয় পাগলা রে, আগে তুই আম গাছ লাগা, দোয়া করা লাগবে না, অটোমেটিক তোর ঘরের মধ্যে আম ঢুকে যাবে। যেরকম ঠিক কিনা? সন্তানকে আপনি ভালো মানুষ করে যান, আপনাকে বলা লাগবে না বাবা রে আমি মরে গেলে দোয়া করিস। ওই নামাজ পড়ার পরে অটোমেটিক তার হাত উঠে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দেখেন জুমার নামাজের পরে আমি কিন্তু দোয়াটা সবাইকে বলতে বলি, আপনাকে বিরক্ত হন? আমি বলি না ভাইয়ারা সবাই একসাথে বলেন, আপনাকে বিরক্ত হন, আপনাকে রাগ করেন? এটা বলতে হয় ভাই। পাঁচ ওয়াক্ত নামাজের পরে Allah নবী বলেছেন তোমরা এই দোয়াটা বলো, জোরে জোরে বলবেন। অনেক আছে হাত তুলে যে কি চিন্তায় করে এই যে দোয়া করতেছে সেই ধান্দাও তার নাই। জোরে কোন ঠিক কিনা? মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কবরের পাশ দিয়ে যাচ্ছেন, কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া Quran এ কারিমের আয়াত পড়লেন, Surah পড়লেন, দোয়া খায়ের পরে বকশে দিলেন, মুরাকাবার মধ্যে বসে গেলেন। মুরাকাবার মধ্যে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দেখতেছেন যে কে কে সওয়াব নেওয়ার জন্য আসে। আহারে কবর থেকে, সব কবর থেকে মানুষেরা উঠে উঠে এসে সওয়াব নেওয়ার জন্য দাঁড়ায়া গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এই দৃশ্য দেখলেন, কিন্তু একটা কবর থেকে একটা মানুষও ওঠে না, কবরবাসী শুয়ে আছে, কবর থেকে ওঠে না। সব কবর থেকে মানুষেরা উঠলো। প্রত্যেকটা দিন এরকম কবরের পাশে গিয়ে Surah কালাম দোয়া খায়ের তেলাওয়াত করে রিসালে দেয়, তাদের জন্য সওয়াব বকশে দেয়। সব কবর থেকে মানুষ উঠে, কিন্তু ওই কবর থেকে ওঠে না। একদিন রাস্তার পাশ দিয়ে মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যাইতেছেন, আবার Quran কারীমের Surah পড়লেন, দোয়া খায়ের পরে বকশে দিলেন, দেওয়ার পরে সওয়াব সবাইকে দিলেন, বকশে দেওয়ার পরে হাত তুলে দোয়া করলেন, করার পরে মুরাকাবার মধ্যে মুশাহাদার মধ্যে বসে গেলেন। কাশফের মধ্যে দেখতেছে, আরে আজকে সব কবর থেকে মানুষেরা উঠে দাঁড়ায় সওয়াব নেওয়ার জন্য দাঁড়ায় আছে। ওই যে কবর থেকে মানুষ উঠতো না, ওই কবর থেকে একটা মহিলাও আজকে উঠে দাঁড়ায় গেছে। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, মা, ইতিপূর্বে আমি অনেক দিন পর্যন্ত এই কবরের পাশে Quran তেলাওয়াত করেছি, দোয়া করেছি, তাসবিহ তাহলিল করে বকশে দিয়েছি, সকলেই দোয়া নেওয়ার জন্য দাঁড়ায় যায়, সওয়াব নেওয়ার জন্য দাঁড়ায় যায়, মা আপনি কেন দাঁড়ান না? এবার মহিলা কাঁদে আর বলে, এতদিন পর্যন্ত আপনার সওয়াব নেওয়ার আমার প্রয়োজন হয় নাই গো মালেক, কিন্তু আজ থেকে আমি এই সওয়াবের মহতাজ হয়ে গেছি। কারণ দুনিয়ায় আমার একটা সন্তানকে Quran এর হাফেজ রেখে দিয়েছিলাম, ওই সন্তানটা ব্যবসা করত, দোকানদারি করত, দোকানে বসে বসে Quran এ কারিমের অসংখ্য পারা সে তেলাওয়াত করত প্রত্যেকটা দিন। Allah পাক সেই সওয়াব আমার কবরের মধ্যে পৌঁছায় দেয়। কিন্তু আজকে আকস্মিকভাবে একটা রোগে আমার সে হাফেজে Quran সন্তান দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে।
এই জন্য আমাকে সওয়াব পোষানোর মতো কোনো মানুষ নাই, আমিও আজকে আপনার সওয়াবের আশায় দাঁড়ায়া গেছি। জোরে জোরে কন্যা Allah আকবার। এই জন্য ভাইয়েরা, একটা সন্তানকে মানুষের মতো মানুষ করেন, ওই সন্তান দোয়া করবে, তসবিহ তাহলিল জিকির আজকার নামাজ কালাম রোজা রাখবে, যার সওয়াব হবে Allah পাক কবরের মধ্যে পৌঁছায় দিবে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।